গরম ভাতের সাথে খেতে বেশ সুস্বাদু আলু বেগুন মুলো দিয়ে মাছের ঝোল ঝোল টক। খাবার শেষ পাতে একটু টক না হলে বাঙালির ঠিক খাওয়াটা জমে না। আর এই টকের রেসিপি যখন টেবিলে এসে পড়বে তখন জমে যাবে খাওয়া দাওয়া। আরও এক চামচ ভাত বেশি খাবে। চলুন সাধারণ এই একটা ঘরোয়া রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নিই। Rakhi Creation-এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। বানাবো বেগুন মূলো আলু দিয়ে মাছের টক। এর জন্য প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। যে কোনো মাছ কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। আমি এখানে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে বাকি তেলের মধ্যে কিন্তু রান্নাটা আমরা করব। মাছ ভাজা হলে ভালোভাবে মাছটাকে ভেজে নিয়ে এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেগুনগুলো। এবার বেগুনটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে। বেগুনটাকে সুন্দর করে নাড়াচাড়া করে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। লবণ হলুদ দিয়ে বেগুনটাকে একটুখানি নাড়াচাড়া করলে বেগুন কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। সুন্দর করে নাড়াচাড়া করে বেগুনটাকে আমি ভেজে নিলাম। বেগুনের সাথে দিয়ে দিলাম একটু সেদ্ধ করে রাখা মূলো। মূলো দিলে টকের গন্ধটা বেশ ভালো লাগে, তাই বেগুনের সাথে মূলোগুলোকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এদিকে আমরা একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো এর সাথে ভেজে নেব। আলুগুলো আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম একটুখানি লবণ দিয়ে। এবার ভালোভাবে একটু ভেজে নিচ্ছি বেগুন মূলোর সাথে। ভাজা হয়ে গেলে তুলে নেব। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দেব, দেব শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন। সুন্দর করে ফোড়ন থেকে গন্ধ ছাড়লে দিয়ে দেব তেঁতুলের কাঁধ। তেঁতুলটাকে জলে ভিজিয়ে ভালোভাবে হাতের সাহায্যে চটকে সেই জলটাকেই ব্যবহার করব। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। এবার সাথে সাথে এই টক জলটার সাথে দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো লবণ আর একটু মিষ্টি। হ্যাঁ, মিষ্টির জন্য চিনি বা গুড় যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে। এবার ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে ভেজে রাখা সবজিগুলো আমরা দিয়ে দেব। ঝালের জন্য ব্যবহার করব সামান্য লঙ্কার গুঁড়ো। চাইলে এখানে কাঁচা লঙ্কা চিড়ে ব্যবহার করা যেতে পারত। সুন্দর করে এবার এটাকে ফুটতে দেব। সবজিগুলো দেওয়ার দু মিনিট ধরে আমরা ফুটিয়ে নিলাম। দুই মিনিট পর দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেওয়ার পরেও আরও মিনিট খানেক ফুটিয়ে নিতে হবে, তাহলে মাছের যে ফ্লেভারটা সেটা ঝোলের মধ্যে চলে আসবে। এবার আমাদের একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। যদি তৈরি করা থাকে বাড়িতে তাহলে সেটাই দিয়ে দিতে হবে। আর ভাজা মশলাটার মধ্যে কি কি থাকে আমরা তো সকলেই জানি। জিরে, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে ধনে, সর্ষে, মেথি, জোয়ান, কালো জিরে।
শুকনো খোলায় ভেজে সেগুলোকে গুঁড়ো করে রাখতে হয়, তাহলেই একটা টকের দুর্দান্ত মশলা কিন্তু আমরা পেতে পারি। সেই মশলাই এক চামচ দিয়ে দিলাম। এবার মশলা দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিলাম। ফুটে যাওয়ার পর ভালোভাবে ঝোলটা যখন ঘন হয়ে যাবে ইচ্ছে মতো, তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। যেহেতু এটা ভাতের সঙ্গে পরিবেশন করব, ভাত দিয়ে মাখিয়ে খেতে হবে, তাই ঝোলটা এমনটাই আমরা রেখে দেব। এই পর্যায়ে গ্যাসের আঁচ বন্ধ করে দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সার্ভিং বলে এটাকে নিয়ে নিয়েছি। এখন এটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। এবার এটা গরম গরম ডাল আলু ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম পারফেক্ট। কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে হবে কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। Thanks for watching.